Hello guys, welcome to my YouTube channel. তো অনেকদিন পর আজকে আবার ব্লগে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি একটা নতুন ট্রিপে, যেখানে আমরা আজকে সিকিম যাচ্ছি। ব্লগিং করা হয় না, একটা সমস্যা ছিল, এই সমস্যার জন্য এখন আবার ব্লগ করব, কন্টিনিউ ব্লগ আসবে। তো আমরা আজকে সিকিম যাচ্ছি। তো আমাদের সাথে যাচ্ছে এই যে ইশাদ ভাই, তারপরে যাচ্ছে ওই যে ধবল, জয়, জয় ভাই আমাদের, আর ওটা ভুবন দা।
আমরা এই হোটেলটাতে ছিলাম, তো এটা ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই। তো এখান থেকে যাব নাথুলাতে, তো যাওয়া যাক। আর এই জায়গায় ওয়েদারটা, চল আগা আগা ঘুরা, ওরা বেড়ে গেছে। তো এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। তো এই রাস্তাটা যেদিক দিয়ে আসছি এটা ওয়ান ওয়ে, তো এই পাশ দিয়ে উল্টা রিটার্ন যাওয়া যাবে না। তো এই রাস্তা দিয়ে নিচ দিয়ে সামনে গিয়ে উপর পাশে উঠবে। তো এখন তো ওয়েদারটা সকালবেলা রোদই উঠছে, এখন কালকে সারা রাত বৃষ্টি পড়ছে মুষলধারে। তো দেখা যাক কি হয়। আমরা যেই হোটেলটা ছিলাম, হোটেলটা অত একটা ভালো বলা চলবে না, কিন্তু রেট অনেকটাই কম। আমরা পাঁচজন ছিলাম একটা হোটেলে, রাত্রেবেলা খাওয়া দাওয়া প্লাস দুপুরবেলা খাওয়া দাওয়া দুটা নিয়ে ছশো টাকা করে পার হেড, থাকা প্লাস খাওয়া। রাত্রেবেলা মাছ দিয়েছিল আর দুপুরবেলা ডিম দিয়েছিল। এখন আমরা যাব পারমিট অফিসে, ওখানে একজনকে পারমিট বানাতে টাকা দিয়ে দিয়ে দেওয়া আছে। তো
তো আমরা গ্যাংটক থেকে এই জিরো পয়েন্ট একটা জায়গা আছে, এই জায়গাটায় আসলাম। তো এই আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হলো পারমিট অফিস, এখান থেকে পারমিট উঠাতে হয়। তো যারা গ্যাংটক আসছো, নাথুলা, ছাঙ্গু লেক, জিরো পয়েন্ট যে কোনো জায়গায় যাওয়ার জন্য তাদের আগে ট্রাভেল এজেন্সি ধরতে হবে, তারপর পারমিট করতে হবে। ঠিক আছে, চলো আমরা এখন নাথুলার দিকে যাওয়া যাক। পারমিট সব পেপার ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, তখন আমরা বেরোবো।
এখান থেকে এখন বেরোচ্ছি, পারমিটের কাজ হয়ে গেল। আর এই যে পারমিট হবে, সবাই দেখে নাও, এটা এই জায়গাটায় পারমিট হবে। কালকে আমি ভিডিও করতে পারিনি তেমন একটা, কারণ ক্যামেরাটা প্রবলেম দিচ্ছিল, কারণ রেকর্ড হচ্ছিল না, অনেক সমস্যা ছিল তার জন্য। ফার্স্ট টাইম নাথুলার দিকে যাচ্ছি, তো রাস্তা একটু সমস্যাই হবে চিনতে। নাথুলা ফিফটি টু কিলোমিটার এখান থেকে। তো আমরা এখানে আসলাম, এটা ফার্স্ট পারমিটের জায়গা, এখানে পারমিট শো করতে হবে। তো এটা একটা প্রথম চেকপোস্ট পড়লো।
তো ওখানে এন্ট্রি করতে হবে। স্যার জি আন্দার না আন্দার
कितना बाइक है?
पांच बाइक, पांच आदमी।
पांच बाइक पांच आदमी।
हाँ,
इसका एक कॉपी दे दो,
इसका एक कॉपी
फोटो वाला। ये यही दीजिए। हो गया।
हो गया। हम तो उधर से घूम के आएंगे।
लास्ट पॉइंट में उधर फदम चैन में जमा करना है फिर।
ये ठीक है, thank you sir.
हाँ।
তো হয়ে গেল, কারণ আমরা ওই পাশ দিয়ে ঘুরে আসবো। তো ওই পাশে যাওয়ার সময় ওই লাস্ট যেই পয়েন্টটা পড়বে ওই পয়েন্টে জমা করতে বললো। আর যদি এই পাশ দিয়ে রিটার্ন আসতাম তাহলে ওই যে সিল মারার কাগজটা ওটা এখানে জমা করতে বললো।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work.
না চলার আগেই break. This is the awesome route. তো নাথুলার দিকে এগিয়ে যাচ্ছি তত মানে মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত দেখো সামনেটা বন্ধুরা, যে পাহাড়টা কিভাবে কেটে কেটে রাস্তাটা বানানো। গাইস এই যে প্রথমেই ওয়াটারফলটা পড়লো, দারুণ লাগছে এই ওয়াটারফলটা। গাইস একবার ফট করে আমরা একটা জায়গা চলে আসলাম, দেখো জায়গাটা একবার ভিউটা ফিল করো গাইস, চারদিকে পাহাড়টা একদম ঢাকা, বরফে ঘেরা। এত উপরে উঠছি এত দম মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, মানে জোরে কথা বললেই সমস্যা হচ্ছে। অসাধারণ। আর এই পাহাড়টা একবার দেখো গাইস, মানে অসাধারণ, এত সুন্দর সুন্দর জায়গা আছে, মানে খালি চোখে না দেখলে কেউ বুঝতে পারবে না যে এত সুন্দর একটা জায়গা। গাইস তোমরা যদি কেউ গ্যাংটক না এসে থাকো, মানে সিকিম যদি না এসে থাকো, তো অবশ্যই এসো নাথুলা পাস, গুরুডোংমার, জিরো পয়েন্ট, এইসব জায়গাগুলা মানে অসাধারণ একটা দৃশ্য আমার লাইফের সাক্ষী হয়ে থাকলো এই জায়গাটা। যতবারই আসি ততবারই মনে হয় যে কম পড়ে গেছে, আর একটু ঘুরলে ভালো হতো, আর একটু থাকলে ভালো হতো, কিন্তু কি করা যাবে, পরিস্থিতির চাপ। তো যদি কেউ ঘুরতে আসো, আমি অবশ্যই আবার আমি পার্সোনালি রিকোয়েস্ট করে বলবো যে অবশ্যই এই জায়গাগুলোতে আসো, এসো এবং দেখে যেও যে কত সুন্দর হয় মানে প্রাকৃতিক।
Ropeway Indian highest altitude pass. অনেক লোক আসছে।
গাইস, আমরা এখন যেই জায়গাটাতে এসে পৌঁছালাম এটা হলো ছাঙ্গু লেক, আর উপরে একটা রোপওয়ে পয়েন্ট দেখতে পাচ্ছ। চলো দেখা যাক জায়গাটাতে কি কি আছে। গাইস, আমরা একটা এমন একটা জায়গা আসলাম ছাঙ্গু লেক থেকে একটু উপরে উঠে, আর আমাদের গাড়িগুলো এই যে এখানে বরফের মধ্যে পার্ক করা, পিছনে দেখতে পাচ্ছ আমার পেছনে। আর এখন কফি খাচ্ছি, কফিটা নেওয়ার সাথে সাথেই ঠান্ডা। আচ্ছা, তোদের এক্সপিরিয়েন্স কেমন এত এত দূর আসার?
Awesome, awesome.
Awesome.
Girlfriend गया बाहर में, हम लोग चलाया सिक्किम का पहाड़ में।
হ্যাঁ, ওয়াও ওয়াও, দারুণ। এরশাদ, এক্সপিরিয়েন্স কেমন? এরশাদ ভাইয়া কেমন কেমন এক্সপিরিয়েন্স?
Awesome, awesome. এসব শেষ কেন কেন?
হোটেল থেকে বেরিয়ে তো আমরা কিছু খাওয়া দাওয়া হয়নি, তো চা বিস্কুট খাচ্ছি, দিয়ে বেরিয়ে যাবো নাথুলা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate
আমরা এখানে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো এখন এখান থেকে তো সবাই বেরোচ্ছি, এত আইস গাড়ি বেরোচ্ছে না। চাইস দেখো রাস্তার কি পরিস্থিতি, গাড়ি আমাদের আটকে গেছে, গাড়ি নড়ে না চড়েও না, এত বরফ। গাইস এখন যে জায়গাটা আছে এটা দেখো, এই ছাঙ্গুর থেকে, ছাঙ্গু লেকের থেকে একটু উপরে, মানে কি আর বলবো, মানে আলাদা লেভেলের বরফ।
গাইস, আমরা এখন এই যে নাথুলা পাসে চলে আসছি। হ্যাঁ, তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, পেছনে এই যে নাথুলা পাস, নাথুলা পাসে চলে এসেছি। আর welcome to Nathula, এটা মনে হয় নাথুলা পাসের যে গেট, এই গেটে যায়। আর এই পাশে আর একটা গেট, তার উল্টো পাশেই আছে চায়না, চায়না বর্ডার। এখানে বেশিক্ষণ ভিডিও ভিডিও করতে দিচ্ছে না আর ফটো উঠাতে দিচ্ছে না, তাই এখানে বেশিক্ষণ ফটো উঠাতে।
আমরা এখন এমন একটা জায়গা আছি, সামনে নাথুলা পাস, আর এইখানটা এত উঁচাতে দম পাওয়া যাচ্ছে না। আর নাথুলা পাসের ওখানে আর্মিরা আর দাঁড়াতে দিচ্ছে না। তো নাথুলা পাস থেকে একটু এগিয়ে এসে আমরা এই জায়গাটা অনেকটা বরফ পেলাম, আর অনেক গাড়ি ঘোড়া, অনেক টুরিস্ট এখানে দাঁড়িয়ে ফটো তুলছে। তো এখানে আসলাম, আর দেখো এই জায়গাটার অবস্থা, বরফে বরফ চারপাশে। কিন্তু আমরা এখানে বেশিক্ষণ থাকতেও পারবো না, কারণ হলো সামনে রাস্তা অবস্থা কন্ডিশন বেশি ভালো না, কারণ রাস্তাতে অনেক বরফ পড়ছে, স্নোফল হচ্ছে। আর্মি এরিয়া থেকে আর্মিরা বললো যে এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, আর গুড মর্নিং নতুন একটা দিনে। তো আমরা এখন যেখানে আছি এটা হলো লাথেং ভ্যালি। আমার পেছনে যে দেখতে পাচ্ছ এই জায়গাটা হলো লাথ, আর এটা হলো ওল্ড বাবা মন্দিরের একদম বেশি একটা দূর না, কাছে, কিন্তু ওটা ওল্ড বাবা মন্দির অনেকটা হাইয়ে, আর আমরা আছি একদম একটা, আর অনেক রাত্রেবেলা আসছিলাম, আর এই সাইডে অনেক আর্মি এরিয়া, তাই মানে ভিডিও করতে দিচ্ছিল না, তাই ক্যামেরা ট্যামেরা সব অফ, মানে তার জন্য আর কোনো কিছু ভিডিও করা হয়নি। খেয়ে দিয়ে সোজা ঘুম দিয়ে দিয়েছি। আমরা পাঁচজনে চার তিনটা রুম নিয়েছিলাম। এই যে দেখো রুমের অবস্থা, এখানে দুজন ছিল, এই পাশের রুমে সেম একই রুম, এই যে এই রুমটা, এই রুমটাতে দুজন ছিল, আর এখানে আমি একাই ছিলাম। এই যে দেখো আমার রুমটা, এই বেড এই বেডটা ফাঁকাই ছিল, আর আমার পেছনে যে বেডটা দেখতে পারো, এখানে থেকে হোটেল থেকে ভিউটা অনেকটা এইরকম। একটু দেখে নাও ভিউটা হোটেল থেকে। আর চলো তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। আমরা উপরে কিচেনে সবাই চাটা খাচ্ছে, খেয়ে দিয়ে বেরোবো, তাই চলো দেখাচ্ছি তোমাদের। এই পাশ দিয়ে এই যে এখান দিয়েও ভিউ দেখা যাচ্ছে, সুন্দর একটা ভিউ। আর মানে হোটেলটা দারুণ একটা বলতে গেলে। এই বাকি সবাই সবকো গুড মর্নিং, গুড মর্নিং ভাইয়া, গুড মর্নিং। এখন এখানে দিয়েছে ইয়ে চা, ম্যাগি। তো গাইস আমাদের সব লাগেজ গোছানো হয়ে গেল। পেছনে দেখতে পাচ্ছ সব বাইক বাইকাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে বেরিয়ে যাবো নাথাং ভ্যালি। আবারও বলছি এই জায়গাটার নাম নাথাং ভ্যালি। এখন আমরা নাথাং ভ্যালি থেকে জুলুক বেরিয়ে যাবো, জুলুক হয়ে সোজা শিলিগুড়ি হয়ে বাড়ি। তো আমরা যে এখান থেকে বেরোচ্ছি সবাই নাথাং ভ্যালি, এখন আমরা জুলুকে যাব। আজকেই বাড়ি পৌঁছে যাব যদি সবকিছু ঠিকঠাক থাকে। আরেকজনের গাড়ি স্টার্ট হচ্ছে না, এরশাদের গাড়ি। ওই আগা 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 ওইখানে যায় গিয়ারে ফেলাতে হয়ে যাবে।
আরে একে ফেলাইস না, তিনে ফেলা, তিনে তিনে চারে ফেলা, চারে ফেলা, চারে। তো একটা প্রবলেম হয়ে যাচ্ছে, তো ওর গাড়ি হলো স্টার্ট নিচ্ছে না, কারণ সকালে এই দেখতে পাচ্ছ রাস্তার পাশেই বরফ, এত পরিমাণে বরফ পড়ছিল রাত্রেবেলা। এখানে এইটা একটা ছোট একটা গ্রামের মতনই বলা চলে, গ্রাম বা ভিলা। তো আমরা বেরিয়ে গেলাম এখান থেকে। এখন ঘড়িতে সময় সাতটা চল্লিশ। তো দেখা যাক, সামনে ওয়েদার ভালো থাকলে তো কোনো সমস্যা হবে না, যদি ওয়েদারটা খারাপ থাকে মানে বৃষ্টি টিষ্টি যদি হয় তাহলে একটু সমস্যা হবে। তো
তো গাইস আমরা এখন ওই নাথিং ভ্যালি থেকে একটু উপরে আসলাম। এখানে অনেকটা সুন্দর, পিছনে দেখতে পারবো পুরো ভ্যালিটা। এই দেখো এখানে আমরা ছিলাম রাত্রেবেলা। কেউ যদি আসো অবশ্যই এই জায়গাটা ভিজিট করো, খুব সুন্দর একটা জায়গা।
লাথাং ভ্যালি থেকে বের হওয়ার পর মানে তিন কিলোমিটার আসার পরই এত যে কুয়াশা পড়ে গেল রাস্তাতে, মানে ওয়েদারটা এত চেঞ্জ হয়ে গেল, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু ওয়েদারটা এখন আমাদের একটু সাথ দিয়েছে, কারণ একটু কুয়াশাটা কমেছে, তো এখন মোটামুটি একদম ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে সবকিছু। কিন্তু তাও অনেক কয়েকটা ভিউ পয়েন্টে দাঁড়াতে পারলাম না, কারণ এত কুয়াশা, ওখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই। এখান থেকে জুলুক আর নয় কিলোমিটার, এই যে চেক মাইলস্টোন ভিউ পয়েন্টটা থেকে সিল্ক রুটটা পুরোপুরিভাবে সবটাই দেখা যায়। সে সেই জায়গাটায় এতটাই এতটাই ফগ ছিল যে দেখাতে পারলাম না। सर जी जुलुक आगे है ना, जुलुक का वो पॉइंट जु, जुलुक जुलुक पीछे ना, वो ये कहाँ गया?
पीछे रह गया। ये आगे पदमची।
पदमची না, ও ঠিক। তো আমি একটু ভুল রাস্তাতে চলে আসছি, ওই রাস্তাতে একটু ফোনে কথা বলতে বলতে পিছিয়ে গেছিলাম, তো আমি পদমচির দিকে চলে আসছি। भाई साहब यही जुलुक है ना, वो इधर देखने के लिए क्या है?
देखने के लिए तो अभी मौसम खराब है ना, यहाँ से ऊपर मिलेगा आपको।
ऊपर ना भैया, आगे चार बाइकर गया ना इधर, दीदी अभी चार बाइकर गया ना इधर से। हाँ, এদিকে পুরো রাস্তা ধস নেমে গেছিল, রাস্তা ঠিক হচ্ছে।
পুরোটাই ধস, রাস্তা বন্ধ ছিল হয়তো এই রাস্তা। তোরা তো জুলুকে দাঁড়াইলেই না। তো আমরা জুলুক থেকে একটু নিচে সামনে যেই এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো পদ্মচম। পদ্মচমের বাজারে না ঢুকে একটু রাস্তার পাশেই দেখলাম যে ছোট দোকান আছে, এই দোকানে কিছু খেয়ে নেই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো খেয়ে নেই। তো বন্ধুরা, আমি এখন পদ্মচম থেকে মোমো টোমো খেয়ে টেয়ে যে বেরিয়েছি, তারপর রাস্তা অনেকটাই খারাপ ছিল, তাই ভিডিও করা হয় নাই। আমরা এখন পদ্মচম থেকে লিমথামের দিকে যাচ্ছি। এখান থেকে কালিম্পং পঁচাত্তর কিলোমিটার, আর আমাদের বাড়ি এখান থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার। তো আজকের মধ্যে এটা কভার করে নেব, কারণ আজকে বাড়ি পৌঁছাতেই হবে। সব থেকে বড় সমস্যা হলো বাড়ির বাড়িতেও একটু মানানোর ব্যাপার আছে। তো সমস্যাটা সব থেকে বড় এটাই যে চিন্তা, পাহাড়ে বাইক নিয়ে আসলে বাবা মা বা সবার একটা যে চিন্তা হয়, এটাই সব থেকে বড়। এখানে পারমিট দেখাতে হবে, তো পারমিট দেখিয়ে তারপর এটাই লাস্ট চেকপোস্ট, এরপরে আর চেকপোস্ট পড়বে না। লিংটাম পুলিশ চেকপোস্ট, এই যে এই জায়গাটা, এই জায়গাটায় পারমিটটা দেখিয়ে তারপর চলে যেতে হবে।
সামনে রাস্তাতে বৃষ্টি বৃষ্টি পড়ছিল, তো তাই রেনকোট টেনকোট পরে ক্যামেরা বন্ধ করে রাখছিলাম। তো রংপো মানে সিকিম যে বর্ডার আছে সামনে, সেই সিকিম বর্ডার পার হয়ে একটা জায়গা আছে, রাবার বোটে বলে একটা জায়গা আছে, এখানে রিভার রাফটিং হয়। এই জায়গায় দাঁড়ালাম, এই যে চা খাচ্ছি, খুব খিদে পেয়েছে। এখানে চাটা খাওয়া হয়ে গেল, তো আমরা এখন বেরিয়ে যাব শিলিগুড়িতে, আবার দাঁড়াবো শিলিগুড়িতে যাই। তো চলো let's go, রাস্তায় দেখা হচ্ছে।
তো গাইস, আমরা সিকিম থেকে মোটামুটি শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি, সামনেই করোনেশন ব্রিজ আছে। ফাইনালি আমরা চলে আসলাম এই যে করোনেশন ব্রিজ দেখতে পাচ্ছ। শিলিগুড়ি এখান থেকে বাইশ কিলোমিটার, এনজিপি পঁচিশ। এই ব্রিজ হয়ে তুমি মালবাজার, লাটাগুড়ি, ময়নাগুড়ি, কোচবিহার এই সাইডে যেতে পারবা। সোজা গেলে শিলিগুড়ি হয়ে যেই জায়গায় যাও শিলিগুড়ি হয়ে যেতে হবে। আর এটা হলো সেবক কালী মন্দির। পাহাড় থেকে তো নেমেই আসলাম একদম সমতলের মধ্যে। শিলিগুড়িতে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবো।
আমরা এক জায়গায় এখানে দাঁড়িয়েছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য, একটা না অনেকটা গাড়ি চালানোর চালানোর পর আর ভাল লাগছিল না।
আমাদের এই সাইডটা তো অনেকটাই গরম, তাই আরো শরীরটা বেশি ক্লান্ত লাগছিল।
আমরা ফাইনালি একদম সেফ ভাবে সুস্থভাবে বাড়ির একদম কাছাকাছি চলে আসছি।
তো গাইস, ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। তো গাইস, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আমার এই চ্যানেলটা একদম নতুন, যদি তোমাদের সাবস্ক্রাইব পাই আমি তাহলে আমারও অনেক উৎসাহ হবে ভিডিও করার, নাহলে উৎসাহটা ভেঙে যায়। সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিও। Safe drive, save life. দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে।